আসসালামু আলাইকুম। ইতালিয়ান ভাষা শিক্ষার 24তম ক্লাসে আপনাদেরকে স্বাগতম। যারা আমাদের ক্লাসটি দেখছেন দয়া করে শেয়ার করে দিবেন। আজকে আমরা যে কাজটি দেখব খুবই গুরুত্বপূর্ণ। আমরা গত ক্লাসে জেন্ডারের বিষয় জেনেছি, জেন্ডার সম্পর্কে জেনেছি, জেন্ডার কি, জেন্ডার কত প্রকার, জেন্ডার কখন ব্যবহার হয়। ওকে, তো আজকে আমরা জানবো নাম্বার অর্থাৎ বচন। আর্টিকেল এর কাজ করতে হলে, আর্টিকেলের কাজ করতে হলে আমাদেরকে জেন্ডার জানতে হবে, জেন্ডার জানার পর নাম্বার জানতে হবে অর্থাৎ বচন জানতে হবে, এরপর হচ্ছে আর্টিকেলের কাজ করতে হবে। আমরা যদি বচন না জানি তাহলে কি আর্টিকেলের কাজ করতে পারবো না, আর জেন্ডার না জানলে বচনের কাজ করতে পারবো না। আমরা গত ক্লাসে জেন্ডারের কাজ করেছি অর্থাৎ লিঙ্গের কাজ করেছি। আজকে আমরা বচনের কাজ করব অর্থাৎ নাম্বারের কাজ করব। ওকে, এটা জানার পর আমরা আর্টিকেলের কাজ করব। তো আর্টিকেলের কাজ করতে হলে আমাদেরকে বচন মাস্ট বি জানা লাগবে, এরপর জেন্ডারও জানা লাগবে। কেন? কারণ আমরা যদি না বুঝি যে শব্দটা কি এক বচন না বহু বচন, শব্দটা কি পুরুষবাচক না স্ত্রীবাচক, তাহলে আমরা সঠিক আর্টিকেল ব্যবহার করতে পারবো না। ওকে, আর্টিকেল ব্যবহার করতে হলে আমাদেরকে কি জানতে হবে? আমাদেরকে জানতে হবে যে শব্দটা কি এক বচন না বহু বচন, শব্দটা কি পুরুষবাচক না স্ত্রীবাচক। ওকে, কারণ ইটালিয়ান ভাষায় যে আর্টিকেল গুলো রয়েছে প্রায় 14-17টার মতো আর্টিকেল ব্যবহার হয়। হ্যাঁ, এই আর্টিকেল গুলো স্ত্রীবাচক হয় আবার পুরুষবাচক হয়। আর্টিকেল গুলো এক বচন হয় আবার বহু বচন হয়। অতএব আমাদেরকে কি জানতে হবে? শব্দগুলো জানতে হবে। শব্দগুলো যদি এক বচন হয় আর্টিকেল এক বচন হবে, কিছু আর্টিকেল আছে এক বচনের জন্য ওইটা প্রয়োগ হবে। শব্দগুলো যদি বহু বচন হয় বহু বচনের জন্য যে আর্টিকেল রয়েছে ওইটা প্রয়োগ হবে। শব্দটা যদি স্ত্রীবাচক হয় স্ত্রীবাচক আর্টিকেল ব্যবহার হবে। শব্দটা যদি পুরুষবাচক হয় পুরুষবাচক আর্টিকেল ব্যবহার হবে। অতএব আমাদেরকে আগে শব্দ চিনতে হবে। মনে রাখবেন ইটালিয়ান ভাষায় শব্দ শেষ হয় মাত্র চার ভাবে। এত সুন্দর একটা ভাষা যে মাত্র চারটা লেটার দিয়ে শব্দগুলো শেষ হয়, আ, এ, ই, অ। ওকে, দেখবেন যত শব্দ ব্যবহার করে ওরা, ঠিক আছে, শুধু এই চারটা অক্ষর দিয়ে শব্দ ব্যবহার হয়। মানে যে ভাওয়েল, যে পাঁচটা ভাওয়েল রয়েছে, পাঁচটা ভাওয়েলের মধ্যে চারটা ভাওয়েল ব্যবহার হয়, are you, ইউনিভার্সিটির যে ইউ রয়েছে ওইটা তেমন ব্যবহার হয় না। আর হাতে গোনা কয়েকটা শব্দ রয়েছে, হ্যাঁ, যেরকম নন, কন, লাস্টে এন দিয়ে শেষ হচ্ছে। কিন্তু ইংরেজি ভাষায়, বাংলা ভাষায়, হিন্দি ভাষায় যত ভাষা রয়েছে, হ্যাঁ, এক একটা শব্দ এক এক ভাবে শেষ হয়। ইংরেজি ভাষায় যত ভার্ব রয়েছে বা নাউন রয়েছে, এক একটা শব্দ কি এক এক ভাবে এক এক অক্ষর, মানে প্রায় 26টা অক্ষর দিয়ে শব্দ শেষ হয়। আর ইটালিয়ান ভাষায় মাত্র চারটা অক্ষর দিয়ে শব্দ শেষ হয়। এই জন্য ইটালিয়ান ভাষাটা এত সুন্দর এবং সহজ।
যাই হোক, তো আজকে আমরা বচন নিয়ে কাজ করব, অর্থাৎ নাম্বার নিয়ে কাজ করব। নাম্বার কি? নাম্বার হচ্ছে সংখ্যার ধারণা দেওয়ার জন্য। ওকে, আমি স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি, এতে করে আপনাদের সহজ হয়ে যাবে। দেখুন, বচন, বচন কাকে বলে? বচন হচ্ছে সংখ্যার ধারণা। সংখ্যার ধারণা প্রকাশের উপায়কে বচন বলে। ওকে, একদম সহজ। সংখ্যার ধারণা, সংখ্যার ধারণাটা কিরকম হবে, যে এটা কি একটা না একের অধিক। বচন মূলত দুই প্রকার হবে, একটা হচ্ছে এক বচন আর একটা হচ্ছে বহু বচন। এক বচনকে ইতালিয়ান ভাষায় সিঙ্গুলারে বলে। ওকে, এক বচনকে ইতালিয়ান ভাষায় সিঙ্গুলারে বলে, ইংরেজি ভাষায় হচ্ছে সিঙ্গুলার। আর বহু বচনকে বলা হয় প্লুরালে, ইংরেজি ভাষায় হচ্ছে প্লুরাল। তো সিঙ্গুলার মানে কি? সিঙ্গুলারটা কি? সিঙ্গুলার হচ্ছে কোন ব্যক্তি, বস্তু, প্রাণী যাই হোক না কেন, শুধুমাত্র একটি বোঝালে সিঙ্গুলার হয়। তো বচনটা কি? বচনটা হচ্ছে সংখ্যার ধারণা। আমি আবারও বলছি, বচনটা হচ্ছে সংখ্যার ধারণা। যে আমি একটা শব্দ নিলাম, এই শব্দটাতে কি একটা প্রকাশ করছে না একের অধিক প্রকাশ করছে, এটা বোঝানোর জন্যই মূলত বচনটা ব্যবহার হবে। মানে সংখ্যার ধারণা প্রকাশের উপায়কে বচন বলা হয়। এরপর বচন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সিঙ্গুলারে আর একটা হচ্ছে প্লুরালে, মানে এক বচন এবং বহু বচন। প্রথমে আমরা দেখব সিঙ্গুলারে। সিঙ্গুলারে কি? যে শব্দ দ্বারা কেবল একটি ব্যক্তি, বস্তু, প্রাণী বা একটি কোনো কিছু বোঝানো হয় তাকে এক বচন বলে। ওকে, কোন শব্দ দ্বারা একটি ব্যক্তি বা প্রাণী বা বস্তু যাই হোক না কেন, হ্যাঁ, যদি শুধুমাত্র একটি বোঝানো হয় তাহলে সিঙ্গুলারে হবে। যেরকম ছেলেটি, কলমটি ইত্যাদি। এখানে ছেলেটি আমরা এখানে বলি নাই যে ছেলেগুলো, যদি ছেলেগুলো হতো তাহলে বহুবচন হয়ে যেত, মানে একের অধিক বোঝানো হচ্ছে। কলমগুলো যদি বোঝানো হতো তাহলে বহুবচন হয়ে যেত। এখানে বোঝানো হচ্ছে কি ছেলেটি, কলমটি, মাত্র একটি বোঝানো হচ্ছে, এজন্য এটা হবে কি সিঙ্গুলারের শব্দ, মানে এক বচন শব্দ। আমি কিন্তু সহজে বোঝানোর চেষ্টা করছি, আপনারা ভালোভাবে না বুঝলে সাথে সাথে বলবেন বুঝতে পারছি না। এরপর বহুবচন বা প্লুরালে কি? যে শব্দ দ্বারা কেবল একাধিক ব্যক্তি, বস্তু, প্রাণী বা একাধিক কোনো কিছু বোঝানো হয়। ওকে, কোন শব্দ দিয়ে যদি একটির অধিক বোঝানো হয়, মানে সিঙ্গেল না, শুধু একটি না, একটির অধিক, দুইটি, তিনটি, পাঁচটি, 10টি, 1000, 10,000, 1 লক্ষ, যতই হোক, মানে একের অধিক, একের অধিক। মনে করেন 100 মোবাইল, তাহলে এখানে একের অধিক বোঝানো হচ্ছে। আর যদি বলি শুধু একটি মোবাইল, একটি মোবাইল হচ্ছে সিঙ্গুলারে, আর দুইটি মোবাইল কি প্লুরালে, মানে বহুবচন, তিনটি প্লুরালে, চারটি প্লুরালে, মানে এক বাদ দিয়ে যত দুই থেকে শুরু করে যত লক্ষ কোটি যাই থাকুক না কেন সব কিন্তু প্লুরালে। সহজ করে দিলাম। যেরকম ছেলেগুলো, কলমগুলো, সাধারণত যদি কোনো শব্দের শেষে অ অক্ষর বা এক এ থাকে তাহলে ওই সব শব্দ মাস্কিলে বা পুলিঙ্গ হয়, আমরা এটা গত ক্লাসে দেখেছিলাম। ওকে, তবে হ্যাঁ, কোন কোন পুরুষবাচক বা পুলিঙ্গ শব্দ আ অক্ষর দিয়ে শেষ হয়, এটা আমরা গত ক্লাসে করি নাই। গত ক্লাসে কি জেনেছি? গত ক্লাসে জেনেছি যে পুলিঙ্গ বা পুরুষবাচক, হ্যাঁ, মাস্কিলে শব্দ কিভাবে শেষ হয়? যদি শব্দের শেষে অ বা এ থাকে তাহলে মাস্কিলে হয়। ওকে, আর শব্দের শেষে যদি আ বা এ থাকে তাহলে স্ত্রীবাচক হয়। আমরা আরো সহজ করে দেখেছিলাম গত ক্লাসে। গত ক্লাসে কিভাবে দেখেছিলাম যে শব্দের শেষে অ থাকলে মাস্কিলে, আ থাকলে ফেমিনিলে, আর শব্দের শেষে এ থাকে এটা মাস্কিলে হবে ফেমিনিলে হবে। কখন মাস্কিলে হবে কখন ফেমিনিলে হবে এটা আমি আপনাদেরকে জিজ্ঞেস করব। আপনারা কি পড়াটা শিখেছেন সবাই?
মোটামুটি মায়েস্ট্রো।
মোটামুটি, যাক আলহামদুলিল্লাহ। এই অন্যরা কি শিখেছেন? না শিখলে কিন্তু আমি সামনে বাড়লে কাজ হবে না, কারণ আর্টিকেলের কাজ করতে হলে আপনাদেরকে ভালোভাবে বচন এবং জেন্ডার জানতে হবে। শিখেছেন অন্যরা?
ভাইয়া দেখছি, সমস্যা নেই, মানে মোটামুটি পারি।
ওকে, আলহামদুলিল্লাহ। যাই হোক, তাহলে সামনে বাড়ি। দেখুন, সিঙ্গুলারে বা মাস্কিলে থেকে প্লুরালে মাস্কিলে করার উপায়। সিঙ্গুলারে মাস্কিলে কি? পুরুষবাচক সিঙ্গুলার, আর প্লুরালে মাস্কিলে কি? পুরুষবাচক বহুবচন। এখানে দেখুন সিঙ্গুলারে হচ্ছে এক বচন আর মাস্কিলে হচ্ছে পুরুষবাচক। আমি গত ক্লাসে মাস্কিলে ফেমিনিলের কাজ করেছি। ওকে, সিঙ্গুলারে হচ্ছে এক বচন, মাস্কিলে হচ্ছে পুরুষবাচক। তাহলে পুরুষবাচক এক বচন থেকে প্লুরালে মাস্কিলে মানে বহু বচন পুরুষবাচক কিভাবে করবেন? পুরুষবাচক শব্দের ক্ষেত্রে এক বচন থেকে বহু বচন করতে হলে শব্দের শেষে যে অক্ষরই থাকুক না কেন, মনে রাখবেন পুরুষবাচক কোন শব্দ হলে, গত ক্লাসে কিন্তু আমরা জেন্ডারের কাজ করেছি, আমি বারবার বলছি জেন্ডারের কাজ না করলে বচন বুঝবেন না, আর বচন না বুঝলে আর্টিকেল বুঝবেন না, সহজ একদম। আর এই আর্টিকেলের ক্লাসটা করে ফেললে ইটালিয়ান ভাষায় আপনার আর ভুল হবে না। আর্টিকেলের ক্লাসটা শেষ করলে এরপরে যদি শুধু প্রিপোজিশনের কাজটা করেন তাহলে ইটালিয়ান ভাষা একদম পারফেক্টলি বলবেন, আর কোনো ঝামেলা হবে না। এরপরে অন্যান্য বিষয় আছে, কিন্তু এই দুইটা বিষয় মাস্ট জানতে হবে। তো পুরুষবাচক শব্দের ক্ষেত্রে যে শব্দই থাকুক না কেন, সেটা অ দিয়ে শেষ হোক, এ দিয়ে শেষ হোক কিংবা আ দিয়ে শেষ হোক, হ্যাঁ, শব্দ অ দিয়ে শেষ হোক, এ দিয়ে শেষ হোক বা শব্দ যেভাবে শেষ হোক না কেন, বহুবচন হলে কি হয়ে যাবে? ই অক্ষর হয়ে যাবে।
বহুবচন হলে শব্দের শেষের অক্ষর বাদ দিয়ে, এই যে শব্দের শেষের অক্ষরগুলো বাদ দিয়ে কি করতে হবে, এই যে ই অক্ষর যুক্ত করতে হবে। যেরকম কাবাল্লো লাস্টে শেষ হয়েছে কিভাবে, অ দিয়ে, বহুবচন হয়েছে কি কাবাল্লি। দেখেন এতটুকু পর্যন্ত কিন্তু ঠিক আছে, এই যে কাবাল ডবল এল পর্যন্ত ঠিক আছে, এখানে দেখেন ডবল এল পর্যন্ত ঠিক আছে, লাস্টে কি হয়েছে, কি হয়ে গেছে, তাহলে হয়ে গেছে কাবাল্লি। মানে কাবাল্লো শব্দ তো গোড়া, কাবাল্লি গোড়াগুলো, পস্ত মানে স্থান, আর পস্তি স্থানগুলো। এই যে কানে এ অক্ষর দিয়ে শেষ হয়েছে, বহুবচন হবে কি কানি। মানে পুরুষবাচক শব্দ যেভাবে শেষ হোক না কেন, এই যে প্রবলেম, এটা কিন্তু পুরুষবাচক শব্দ, মানে একটু একটু ব্যতিক্রম এই শব্দটা হচ্ছে, আপনাদের মানে মাথায় রাখবেন, ব্যতিক্রম কয়েকটা শব্দ আছে হাতে গোনা কয়েকটা। এই যে দেখুন প্রবলেমই, ঠিক আছে, এখানে ই অক্ষর দিয়ে শেষ হয়েছে। তো শব্দ যেভাবে শেষ হোক না কেন আমরা কি করব, এক বচন থেকে বহু বচন মাসকিলে করার জন্য, মানে এক বচন মাসকিলে থেকে এক বচন পুরুষবাচক থেকে বহু বচন পুরুষবাচক করার জন্য আমরা কি করব, শব্দ পুরুষবাচক শব্দ যে, হ্যাঁ পুরুষবাচক শব্দ যেভাবে শেষ হোক না কেন আমরা শুধু শব্দের শেষের অক্ষর বাদ দিয়ে, শব্দের শেষে যে অক্ষর রয়েছে এই অক্ষর বাদ দিয়ে কি করব, ই অক্ষর বসিয়ে দিব।
ই অক্ষর যোগ করব।
মনে রাখবেন এই যে ইটালিয়ান ভাষায় শুধু এই এই অক্ষরগুলো দিয়ে ইটালিয়ান ভাষা শেষ হয়। কত সুন্দর একটা ভাষা না, শুধু অ এ আ ই এই চারটা অক্ষর শেষ হয়। হাতে গোনা কয়েকটা শব্দ রয়েছে যেগুলো, এই যে দেখুন সব শব্দের শেষে কিন্তু এইগুলা পাবেন। যত এরা যত ভাষা বলে সব শব্দের শেষেই মাত্র কয়েকটা শব্দ রয়েছে যেগুলো অন্য অন্য অক্ষর ব্যবহার করে। আচ্ছা, এরপর এখন আমরা দেখব ফেমিনিলে বা স্ত্রীবাচক শব্দের ক্ষেত্রে এক বচন থেকে বহু বচন, হ্যাঁ, বা সিঙ্গুলার থেকে প্লুরালে করার উপায়। ওকে, ফেমিনিলের শব্দ দেখব। আমরা একটু আগে কি দেখেছি, পুরুষবাচক এক বচন থেকে পুরুষবাচক বহু বচন। এখন আমরা দেখব স্ত্রীবাচক এক বচন থেকে স্ত্রীবাচক বহু বচন। স্ত্রীবাচক এক বচন থেকে স্ত্রীবাচক বহু বচন করতে গেলে আমরা কি করব, শব্দের শেষে আ অক্ষর দিয়ে শেষ হয় স্ত্রীবাচক, আবার এ অক্ষর দিয়েও শেষ হয়, ঠিক আছে। তো আ অক্ষর দিয়ে যদি শেষ হয় তাহলে আমরা কি করব, এ অক্ষর বসিয়ে দিব। যদি শব্দের শেষে আ অক্ষর দিয়ে শেষ হয় তাহলে এ অক্ষর বসিয়ে দিব। এখন যেটা লেখা আছে ওইটা ফলো করবেন না, আমি যা বলছি, আর ওইটা হলে বুঝতে পারলে তো বুঝবেন। যদি আ অক্ষর দিয়ে শেষ হয় তাহলে এ অক্ষর বসিয়ে দিব, আর এ অক্ষর দিয়ে শেষ হলে আমরা কি করব, ই অক্ষর দিয়ে দিব। এই যে ই অক্ষর, হ্যাঁ, আমরা একটু আগে যে নিয়মটা দেখেছি, মানে মূলত এক বচন থেকে বহু বচন করতে হলে, এক বচন থেকে বহু বচন করতে হলে শব্দ যেভাবে শেষ হোক না কেন, একদম সহজ করে দিচ্ছি, শব্দ যেভাবে শেষ হোক না কেন শব্দের শেষের অক্ষর চেঞ্জ করে, শব্দের শেষের অক্ষর পরিবর্তন করে আমরা ই অক্ষর বসিয়ে দিব। তবে হ্যাঁ, যদি শব্দটা স্ত্রীবাচক এক বচন হয়, যদি শব্দটা স্ত্রীবাচক এক বচন হয় আর শব্দটা যদি আ অক্ষর দিয়ে শেষ হয়, এই যে এই অক্ষরটা, শব্দটা যদি আ অক্ষর দিয়ে শেষ হয় তাহলে আ অক্ষর থেকে এ অক্ষর হয়ে যাবে, তাহলে আ অক্ষর থেকে এ অক্ষর হয়ে যাবে। এই যে এখানে বহুবচন করতে হলে শব্দের শেষে আ অক্ষরের পরিবর্তে এ অক্ষর হয়ে যাবে। মনে রাখবেন, শব্দ যেভাবে শেষ হোক, সেটা পুরুষবাচক হোক কিংবা স্ত্রীবাচক হোক, শব্দ শেষে আমরা কি করব? শব্দের শেষের অক্ষর চেঞ্জ করে আমরা অ অক্ষর হোক, এ অক্ষর হোক, ই অক্ষর হোক, সেটা স্ত্রীবাচক হোক কিংবা পুরুষবাচক হোক, শব্দের শেষের অক্ষর চেঞ্জ করে আমরা ই অক্ষর বসাবো। কিন্তু শুধু একটা জায়গাতে আমরা কি করতে হবে? আ থেকে এ করতে হবে। কোন জায়গাতে? যে স্ত্রীবাচক যে শব্দগুলো আ অক্ষর দিয়ে শেষ হবে। আমরা জানি যে স্ত্রীবাচক বেশিরভাগ শব্দ আ অক্ষর দিয়ে শেষ হয়, বেশিরভাগ শব্দ আ অক্ষর দিয়ে শেষ হয়। তো আ অক্ষর দিয়ে শব্দ শেষ হলে আ থেকে আমরা কি করব? আ এর পরিবর্তে আমরা এ অক্ষর দিয়ে দিব। যেরকম দেখেন মেলা, মেলা থেকে মেলে। হ্যাঁ, এই যে দেখুন এখানে আ অক্ষর দিয়ে শেষ হয়েছে। আমরা বহুবচন করতে গেলে কি করছি? স্ত্রীবাচক এক বচন থেকে বহুবচন করতে গেলে আ থেকে এ করে দিছি। এই যে মেলা থেকে মেলে। এই যে দেখুন পিৎজা, এখানে দেখুন পিসে মানে পিৎজা গুলো, পিৎজা হচ্ছে একটা হচ্ছে পিৎজা আর একটা হচ্ছে পিৎজা গুলো বহুবচন। এই যে কিয়াবে, কিয়াবে থেকে আবার কিয়াবি, দেখুন লাস্টে ইও দিয়ে শেষ হয়েছে। তারপরে মানো হাত হয়ে গেছে মানি, লাস্টে ই দিয়ে শেষ হয়েছে। দেখুন প্রথম দুইটা হচ্ছে আমি যে এতক্ষণ যে কথা বললাম যে আ অক্ষর দিয়ে শেষ হলে এ অক্ষর হবে যদি স্ত্রীবাচক হয়, আর এ অক্ষর কিংবা অ অক্ষর দিয়ে শেষ হলে ই হবে। অর্থাৎ পুরুষবাচক হোক কিংবা স্ত্রীবাচক হোক, শব্দ যেভাবে শেষ হোক না কেন এক বচন থেকে বহু বচন করতে গেলে আমাদেরকে কি করতে হবে? শব্দের শেষের অক্ষর পরিবর্তন করে, শব্দের শেষের অক্ষর পরিবর্তন করে আমরা কি করব? ই অক্ষর বসিয়ে দিব। আর যদি শব্দ শেষ হয় আ অক্ষর দিয়ে, তাহলে আ অক্ষরের পরিবর্তে আমরা এ অক্ষর বসিয়ে দিব। এই এতটুকু বাস। এটা হচ্ছে সরি এক বচন থেকে বহু বচন করার নিয়ম। এক বচন থেকে বহু বচন করার নিয়ম। আমরা এতক্ষণ কি জেনেছি? আমরা এতক্ষণ জেনেছি কি বচন। বচন কয় প্রকার? দুই প্রকার, একটা সিঙ্গুলারে একটা প্লুরালে। সিঙ্গুলার থেকে প্লুরালে করার নিয়ম কি? পুরুষবাচক হলে তাহলে শব্দ যেভাবে শেষ হোক না কেন শব্দের শেষের অক্ষর বাদ দিয়ে আমরা ই অক্ষর বসিয়ে দিব। আর স্ত্রীবাচক হলে শব্দ যেভাবে শেষ হোক না কেন শব্দের শেষের অক্ষর বাদ দিয়ে আমরা ই অক্ষর বসিয়ে দিব। অর্থাৎ শব্দের শেষের অক্ষর বাদ দিয়ে আমরা ই অক্ষর বসাবো। শুধুমাত্র যদি শব্দ আ অক্ষর দিয়ে শেষ হয় তাহলে আমরা এ অক্ষর বসিয়ে দিব। এটা হচ্ছে জেনারেল নিয়ম, মানে সাধারণ নিয়ম। এখন আমরা কিছু ব্যতিক্রম নিয়ম দেখব। ওকে, কিছু ব্যতিক্রম নিয়মে এক বচন থেকে বহু বচন করতে হবে। এখন আমরা কিছু ব্যতিক্রম নিয়ম দেখব। এই যে এখানে একটা ব্যতিক্রম নিয়ম।